ভাইরে ভাই, আমাদের দেশের শ্রেষ্ঠ চা বিশেষজ্ঞ হুজুর তাহেরী সাহেব নাকি নির্বাচন করবেন, তাই তিনি হলফনামা দেখিয়েছেন। এই হলফনামা দেখানোর পর থেকেই সবাই তার উপরে সমালোচনা ঢেলে দিচ্ছেন, কারণ তিনি তার আয়ের উৎস দেখিয়েছেন তিনটি, যার মধ্যে একটি আয়ের উৎস হচ্ছে ব্যাংকের সুদ। এটা নিয়ে দেশের মানুষ তো তাকে সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছে। কেউ বলতেছে আজকাল হুজুরেরাও সুদ খায়, ভালোই তো। আবার কেউ বলতেছে হুজুর যেহেতু খায় তাহলে এটা হালাল সুদ, আমরা খাইলে সেটা হারাম। তবে শোনেন ভাই, আপনারা বিষয়টা না জেনেই এত বেশি বেশি ভাবতেছেন আর সমালোচনা করতেছেন। আমি আপনাদের ভুলটা ভেঙে দিচ্ছি, চলেন এত কথা না বাড়িয়ে ভুল ভাঙানোর কাজে লেগে পড়ি। প্রথমেই বলি, বর্তমানে Bank থেকে টাকার বিনিময়ে যেই টাকা পাওয়া যায় সেটাকে প্লিজ কোনোভাবেই আপনারা সুদ বলবেন না। এই বিষয়টা হলো চা থেকে কফিতে আপডেট হওয়ার মতন বিষয়, আর এটাই বাস্তব। আপনি চাইলে এটাকে Bank হাদিয়া বলতে পারেন, তবুও এটা সুদ বলবেন না। তাছাড়া আমাদের চা বিশেষজ্ঞ হুজুর Bank থেকে যেটা পায় সেটা আপনারা শুদ্ধ ভাষায় মুনাফা বলতে পারেন, তবুও সুদ বলবেন না। এটা বলতেও যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আপনাদের জন্য থাকছে আরো স্মার্ট একটা ওয়ার্ড, আর সেটা হলো Interest. ব্যাংকে টাকা রাখলে যেই টাকা পাওয়া যায় সেটাকে সুদ বলে না রে বেটা, এটা হলো এখন Interest. কথা কন ঠিক কিনা? এই কথায় ক্লিয়ার নাকি ভেজাল আছে? তাই বলছি এভাবে না জেনে বুঝে চিল্লাবেন না, কারণ চিল্লাইয়া মার্কেট পাওন যায় না। তবে সবকিছু ঠিক আছে, হুজুর মানুষ হালাল Interest, সুদ, মুনাফা যেটাই বলেন সেটা খেতেই পারেন, কিন্তু তার স্ত্রীর নামে কোনো স্বর্ণ নাই, অথচ তার নামে আছে ৩১ ভরি স্বর্ণ। এটা কিছু হইল ভাই? এটাও না হয় মানলাম। অনেকেই নাকি আবার বলাবলি করছে তার স্ত্রীর নামে কোনো মেকআপ বক্স না থাকলেও তার নামে নাকি ৬টা মেকআপ বক্স আছে। আজকাল আমাদের চা ঢেলে দেওয়া হুজুর কি মেকআপ টেকআপও ঢেলে দেয় নাকি? কিন্তু আমাদের এই না চিল্লাইয়া মার্কেট পাওয়া বক্তা বলছিল আমি মিসকিন, আমার একটা টাকাও নাই, নদীর পাড়ে আমার বাড়ি। কিন্তু এখন হলফনামা খুলে দেখার পর মানুষ বলদ হয়ে গেছে। কেননা হলফনামায় তাহেরী উল্লেখ করেছেন আয়ের খাত ব্যবসা, কৃষি ও Bank সুদ। কৃষি খাত থেকে বছরে আয় হয় ২৬,৪০০ টাকা, ব্যবসা থেকে আয় করেন ৭,৯১,০০০, আর Bank সুদ থেকে পান ২২,৮৯২ টাকা। অস্থাবর সম্পদ হিসেবে নগদ অর্থ আছে ৪১,২৮৬ টাকা, ব্যাংকে জমা আছে ৭,৬৩,৬০৬ টাকা, স্বর্ণ আছে ৩১ ভরি। তাহলে এখন চিন্তা করেন আসলে মিসকিনটাকে তিনি নাকি আমরা? তবে তিনি ওয়াজে গিয়ে সবসময় সুদের বিরুদ্ধে ওয়াজ করেন। মানুষ নাকি তাকে বলে দেশের অবস্থা ভালো না, সুদের ওয়াজ কইরেন না। কিন্তু তাদেরকে তিনি উত্তর দেন, সুদের ওয়াজ করে আমি যদি পটল তুলি তাতে আমার কোনো আফসোস নাই। অথচ তার আয়ের আরেকটা উৎস হলো সুদ। এখন বাংলাদেশের ৯৫% মানুষের ব্যাংকে টাকা আছে, হুজুররাও বাদ নয়। তবে অনেক হুজুররাই এই টাকা নিজেরা খরচ করে না, দান করে দেয়। তবে হুজুরদের নামের পাশে সুদ জিনিসটা বেমানান, কেননা তারাই তো এসব করতে মানুষকে নিষেধ করেন, তাদের মাধ্যমেই তো মানুষ হেদায়েত পায়। সেখানে তাদের থেকেই যদি এমন কিছু পাওয়া যায় তাহলে কেমন হলো?